আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি ফরেজদার গরুর খামার থেকে। আসন্ন কোরবানি উপলক্ষে ফরেজদার খামারে উন্নত মানের পাঁচটি গরু উপযুক্ত করা হয়েছে বিক্রির জন্য। সবগুলোই স্বাস্থ্যবান, প্রাকৃতিক খাবারে লালন পালন করা। চলুন এক এক করে আমরা আপনাদের সাথে গরুগুলোর পরিচয় করিয়ে দিই এবং দামও জেনে নিই।
আপনার এখানে মোট কয়টা গরু আছে এবং কি কি জাতের গরু আছে আমরা এই ভিডিওর মাধ্যমে দর্শকদের জানানো চাচ্ছি, জানাতে চাচ্ছি। এই যে আমরা এই শুরু করতে চাচ্ছি, যেমন এই যে ডান পাশে যে গরুটি আমরা দেখছি, এই গরুটির আসলে বয়স কেমন হয়েছে এবং এই কত বছর যাবত আপনি এখানে লালন পালন করছে এবং কি জাতের এই গরু এই এবং ওয়েট কতটুকু আছে এটির?
এটা মূলত হচ্ছে আপনার সায়ওয়াল, সায়ওয়াল জাতের গরু, হান্ড্রেড বিটের। এর বডি ওয়েট আছে আপনার সাড়ে ছয়শো কেজি প্লাস, সাড়ে ছয়শো কেজি আছে ওজন।
জি,
এর আমি লালন করতেছি ছয় মাস বয়স আমার এখানে নিয়ে আসা হয়েছে। এই ছয় মাস বয়স থেকে এর পূর্ণ বয়স তিন বছর,
এটা তিন বছর বয়স হয়েছে এবং এই এটির কালার হচ্ছে যে লাল, গায়ের রং হচ্ছে একদমই লাল টকটকে এই গরুটি।
তিন বছর বয়স। লাল। হ্যাঁ হ্যাঁ, আসুন।
এটি হচ্ছে যে সাইওয়াল জাতের এই গরু আমরা যিনি উনি বলছিলেন।
হ্যাঁ, হুম।
সেই সাথে ওনার কাছে আরো চারটি গরু রয়েছে যেগুলো হচ্ছে কোরবানির জন্য। এখন যে এই সামনে যে কোরবানি, আসন্ন কোরবানিকে ঘিরেই উনি আসলে এই গরুগুলো লালন পালন করেছে। উনি এই একজন প্রতিবন্ধী মানুষ, উনি শখ করে এই গরুগুলো লালন পালন করেছে। আমরা পুরো এখানে যে পাঁচটি গরু রয়েছে আপনাদের সেটি দেখানোর চেষ্টা করবো এবং উনি কত দাম চাচ্ছেন এই গরুগুলোর সেগুলো আপনাদের এই জানানোর চেষ্টা করবো। আপনি এই গরুটির দাম কত চাচ্ছেন?
এই গরুটির বডি ওয়েট আছে আপনার সাড়ে ছয়শো কেজি।
জি,
এর দাম আমি চাইছি সাড়ে চার লক্ষ টাকা।
এই গরুটির দাম হচ্ছে গিয়ে আপনি চাচ্ছেন সাড়ে চার লক্ষ টাকা।
হুম, সাড়ে চার লক্ষ টাকা দাম চাইছে, কিন্তু এটা আলোচনা আলোচনা
এবং আমরা দ্বিতীয় গরুতে যাব। এই গরুটি আলোচনা সাপেক্ষে আলোচনার সুযোগ রয়েছে। আমরা এবার দ্বিতীয় গরুটিতে যাব। এই গরুটির কোন জাতের এবং কতটুকু ওজন আছে আমরা ইতিমধ্যে দেখছি গায়ের রং এটির লাল এবং সেই সাথে এই এটির কতটুকু ওজন রয়েছে আপনার এখানে?
এটার এই গরুটার ওজন রয়েছে আপনার সাতশো কেজি, সাতশো কেজির উপর আছে।
সাতশো কেজি। এইটাই কি আপনার এখানে সবচেয়ে বড় গরু?
সবচেয়ে সবচেয়ে বড় গরু, সবচেয়ে দর্শনীয় গরু এটা।
সবচেয়ে বড় গরু হচ্ছে এটি। এবং আপনার দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে এটি উনি দাবি করছেন যে ওনার ওনার কাছে এখানে যে পাঁচটি গরু রয়েছে তার মধ্যে সবচেয়ে বড় গরুটি হচ্ছে এটি। এটি হচ্ছে যে এই সাইওয়াল জাতের গরু এবং এটির ওয়েট রয়েছে ফুল এই সাতশো কেজি।
হ্যাঁ,
এবং উনি আপনি দাম কত চাচ্ছেন এই গরুটির?
সাড়ে পাঁচ লক্ষ টাকা চাইতেছে এটা।
সাড়ে পাঁচ লক্ষ টাকা উনি দাম চাচ্ছেন এবং আলোচনার সুযোগ রয়েছেন।
আলোচনা শুরু।
আপনারা যারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন অবশ্যই আপনারা দেখে শুনে এখানে আসতে পারেন। এই এই গরুর খামারটিতে। এটি একটি এই শখের খামার বলা হয়, এটি একটি বাণিজ্যিক খামার নয়। উনি শুধুমাত্র শখ করে এই গরুগুলো লালন পালন করেছেন। উনি একজন প্রতিবন্ধী মানুষ, সেই সুবাদে উনি তেমন একটি এই কার্যক্রম অন্য কার্যক্রম না থাকায় তিনি শখের বশে এই গরুগুলো লালন পালন করছে এবং এই একদম ন্যাচারাল যে খাবারগুলো আমরা দেখতে পাচ্ছি যে একদম সবসময় উনি দাবি করছেন যে ন্যাচারাল যে খাবারগুলো সেগুলো খাওয়াই থাকেন। আপনার এই ছাড়া আর কি কি ধরনের খাবার খেয়ে থাকেন? এটির বয়স কত হয়েছে?
এটারও বয়স আপনার তিন বছর, তিন বছর বয়স,
তিন বছর বয়স হয়েছে। আপনার সবগুলো গরুর কি বয়স তিন বছর?
তিন বছর। এগুলো হ্যাঁ সবগুলো একই, মানে কেউ পাঁচ মাস আগে নিয়ে আসে, কেউ ছয় মাস আগে, মানে দুই এক মাস এদিকে দিক ডিফারেন্স হবে সবগুলো।
সবগুলো গরুর বয়স হচ্ছে যে বেশি তিন বছর এবং সাড়ে তিন বছর এমন হতে পারে।
হ্যাঁ হতে পারে।
এবং আমরা আরও দেখানোর চেষ্টা করছি আপনাদের আরও গরুগুলো। এই আপনারা দেখতে পাচ্ছেন যে এটি হচ্ছে যে ওনার কাছে সবচেয়ে বড় জাতের যে গরু রয়েছে সেই গরু, এই সবচেয়ে বড় সাতশো কেজি ওয়েট গরুটি আমরা আপনাদেরকে আবারও এই দেখানোর চেষ্টা করছি ভালো করে। আপনারা যারা গরু নিতে চাচ্ছেন আসন্ন কোরবানিকে সামনে রেখে, যারা গরু শখ করে এবং কোরবানি দেওয়ার জন্য যারা গরু নিতে চাচ্ছেন, আপনারা এইখান থেকে আপনারা আপনাদের মনের মতো করে এই গরুগুলো নিতে পারেন। একদম এটির কালার হচ্ছে যে এই একদম টকটকে লাল, হালকা কালো রয়েছে। সেই সাথে আপনাদেরকে গায়ের রংটি দেখাচ্ছি এবং গরুর এই অন্যান্য সাইডগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে গরুটির আসলে এখন বর্তমান কি কন্ডিশনে রয়েছে এবং চমৎকার দেখাচ্ছে। ক্যামেরায় যদিও ভালো না দেখায়, আপনারা চাইলে এই স্থানে এসে আপনারা নিয়ে যেতে পারেন। এটি হচ্ছে খাগড়াছড়ির গুইমারা উপজেলার গুইমারা সদর ইউনিয়নের রামাসুবাজার এলাকায় আপনার এই গরুগুলো উনি লালন পালন করে থাকেন। আমরা আরও একটি গরু সম্পর্কে ধারণা দিচ্ছি আপনাদেরকে। এটি কত বছর বয়স এবং এই এটি কত চাচ্ছেন, কতটুকু ওয়েট রয়েছে?
এই গরুটার ওয়েট আছে বর্তমানে সাড়ে পাঁচশো কেজির উপরে
সাড়ে পাঁচশো কেজি ওজন রয়েছে এবং কালার হচ্ছে গিয়ে লাল এবং হালকা কালো রয়েছে।
রয়েছে, লাল,
এই গরুটিতে একদম লাল টকটকে এবং সামনের অংশটি হালকা একটু কালো রয়েছে এবং কালারটি খুবই চমৎকার। আপনারা দেখতে পাচ্ছেন আমরা গরুর এই চারদিক আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই গরুটি আসলে খুবই দারুণ দেখতে এবং এটির ওয়েট কতটুকু রয়েছে?
সাড়ে পাঁচশো কেজি।
এটি হচ্ছে সাড়ে পাঁচশো কেজি ওয়েট রয়েছে এবং আপনি দাম কত চাচ্ছেন এই গরুটির?
এই গরুটার দাম চাচ্ছি আমি তিন লক্ষ সত্তর হাজার টাকা।
তিন লক্ষ সত্তর হাজার টাকা। দর্শক আপনারা এই জানেন যে ওনার এই দাম চাওয়ার পরেও আলোচনা করার সুযোগ রয়েছে ওনার এখান থেকে। আপনারা যারা এই গরুর কোরবানি গরু নিতে চাচ্ছেন, বিশেষ করে আসন্ন সামনে আসন্ন ঈদকে সামনে রেখে আপনারা যারা এই কোরবানি এই গরু নেবেন, আপনারা চাইলে ওনার থেকে এই গরুগুলো আপনারা ক্রয় করে নিয়ে যেতে পারেন। আমরা আমাদের মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করছি এই গরুগুলো। আসলে এগুলো খুবই দৃষ্টিনন্দন এবং খুবই সুন্দর চমৎকার কালার রয়েছে এই গরুগুলোর। আমরা পরবর্তীতে এই গরুগুলো আপনাদের অন্য আরও দুইটি গরু রয়েছে সেগুলো দেখানোর চেষ্টা করছি আপনারা।
স্বাস্থ্যসম্মত এবং
তার আগে আমরা এই দেখাই আপনাদের, এটি হচ্ছে কত কেজি বলেছেন?
সাড়ে পাঁচশো কেজি
সাড়ে পাঁচশো কেজি ওজনের যে গরুটি এখন আপনারা ইতিমধ্যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই গরুটাই হচ্ছে গিয়ে খুবই এই চমৎকার, এটির বয়স হয়েছে তিন বছর, এই তিন বছর। এবং এগুলো দাঁতগুলো একটু দেখানো যায় কিনা, দাঁতে আসলে এগুলো ওনার দ্বারাই সম্ভব না, উনি আসলে একটু শারীরিকভাবে একটু সমস্যা থাকে, উনি দাঁতগুলো দেখাতে পারছেন না।
এটা আমার তো আমার সম্ভব হবে না।
তবে এই গরুর দাঁত এবং অন্যান্য যেই প্রয়োজনীয় বিষয় রয়েছে কোরবানি দেওয়ার জন্য সবই উপযোগী, একটি কোনো ধরনের সমস্যা নাই।
কোনো দিকে কোনো দিকে কোনো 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 সমস্যা নাই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেখেছি।
আপনারা দেখে দেখে বুঝে শুনে এখানে এসে ক্রয় করে নিয়ে যেতে পারবেন, কোনো ধরনের ঝামেলা জটিলতা ছাড়াই।
হুম,
আপনারা চাইলে ওনার স্ক্রিনে দেওয়া যে নাম্বারে আছে ওই নাম্বারে ওনার সাথে সরাসরি আপনারা যোগাযোগ করতে পারেন। সরাসরি যোগাযোগ করে আপনারা এসে দেখে শুনে এই গরুটি ক্রয় করতে পারেন। এটি হচ্ছে সাড়ে তিনশো কেজি ওজনের গরু। আমরা আপনারা আপনারা সাড়ে পাঁচশো কেজি ওজনের যে ওয়েট রয়েছে এটির, আমরা আপনাদের এটি পুরো সম্পূর্ণ দেখানোর চেষ্টা করছি।
না সাড়ে পাঁচশো কেজি।
এই যে দেখতে পাচ্ছেন এই শিংগুলো খুবই দারুণ এবং গরুটি আমরা আপনাদের স্ক্রিনে ফুল দেখানোর চেষ্টা করছি। এটির পিছনের সাইড আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন এটির কালারও খুব দৃষ্টিনন্দন। আমরা আবার এই দ্বিতীয় যে আরও একটি গরু রয়েছে, চতুর্থ গরু যেটি রয়েছে, চতুর্থ নাম্বার গরুটি আপনাদের দেখানোর চেষ্টা করছি।
চার নম্বর, এটা শূন্য চার নম্বর,
এটির রং কালার হচ্ছে লাল এবং সামনের অংশে একটু কালো রয়েছে। এটির ওজন কতটুকু আপনার এই এবং কত বছর পর্যন্ত এটি পালন করছেন আপনি?
এটার ওজন হচ্ছে পাঁচশো কেজি,
এটি পাঁচশো কেজি। দর্শক আপনারা এই ওনার কাছ থেকে আমরা জানলাম যে এই গরুটির ওজন হচ্ছে পাঁচশো কেজি। পাঁচশো কেজি ওয়েটের গরু ওনার কাছে বিভিন্ন সাইজের রয়েছে। আমরা প্রথমে সাতশো, সাড়ে পাঁচশো, পাঁচশো এবং এটি হচ্ছে সাড়ে তিনশো কেজি, পাঁচশো কেজি, দুঃখিত, পাঁচশো কেজি ওজনের যে ওয়েটের গরুটি রয়েছে সেটি আপনাদের দেখানোর চেষ্টা করছি।
পাঁচশো কেজি।
এটি ফুল কালার আপনাদের দেখানোর চেষ্টা করছি আমরা। আপনারা চাইলে এটি নিতে পারেন। এটির দাম আপনি কত চাচ্ছেন?
এটা হচ্ছে আপনার সাইওয়াল ক্রস,
এটি হচ্ছে সাইওয়াল ক্রস জাতের গরু।
ক্রস গরু।
আপনারা
এটা হান্ড্রেড পার্সেন্ট সাইওয়াল না, সাইওয়াল ক্রস।
সাইওয়াল ক্রস, আপনার এই কালার হচ্ছে কি এটি লাল এবং এই অংশটি হচ্ছে কালো, এই সাইডটি হচ্ছে লাল এবং পিছনের অংশ আপনাদের আপনাদের দেখানোর চেষ্টা করছি।
হুম, কালো।
সেই সাথে আপনি এটির দাম কত চাচ্ছেন?
এগুলোর দাম চাচ্ছে আমি সাড়ে তিন লক্ষ টাকা।
সাড়ে তিন লক্ষ টাকা চাচ্ছেন উনি এই গরুর দামটি। এই গরুটির দাম সাড়ে তিন লক্ষ টাকা মাত্র উনি চাচ্ছে। তবে আলোচনার সুযোগ রয়েছে। আপনারা যারা গরু নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ওনার থেকে এই আলোচনা সাপেক্ষেও এই গবাদি পশু এই গরুটি আপনারা নিতে পারবেন। আমরা আপনাদের ফুল স্ক্রিনে দেখানোর চেষ্টা করছি। একদম ন্যাচারাল খাওয়ার এই উনি নিজে খাওয়ান। আমরা বাহিরে আপনাদের স্ক্রিনে দেখাচ্ছি যে উনি আসলে সবুজ ঘাস, পার্বত্য এলাকার পাহাড়ি জনপদে বিভিন্ন জায়গা রয়েছে, প্রচুর পরিমাণের ঘাস উৎপাদন করার জায়গা রয়েছে এবং সেই সাথে খোল ভুসি এগুলো খাওয়ানো হয় না এই গরুগুলোকে।
সব সবুজ ঘাস। না না,
একটা দিক আপনাদেরকে নিশ্চয়তা দেওয়া যাবে, এই গরু আপনারা যেগুলো দেখছেন এই গরুগুলো একটিকেও কোনো ধরনের খল্লি ভুসি খাওয়ানো হয় না, শুধুমাত্র প্রাকৃতিক উপায়ে উৎপাদিত যে ঘাস রয়েছে, দানাদার কোনো ধরনের খাবার আপনি খাওয়ান না।
কোনো দানাদার খাদ্য, কোনো দানাদার খাদ্য না না না।
উনি গ্যারান্টি দিচ্ছে যে উনি কোনো ধরনের দানাদার খাবার উনি এই গরুগুলোকে এ পর্যন্ত খাওয়ান। এটি হচ্ছে বাহবা জাতের যে গরু, বাহামা, বাহামা জাতের যে ক্রস গরু রয়েছে এটি, এবং এটি সচরাচর বাংলাদেশে খুব কমই পাওয়া যায়, কমই লালন পালন করে থাকেন।
বাহামা,
ওনার খামারে শুধুমাত্র একটি বাহামা গরুর রয়েছে ক্রস, এটির ওজন হচ্ছে পাঁচশো কেজি।
ক্রস
উনি যেটি বলছিলেন, এটির দাম কত চাচ্ছেন আপনি?
তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
মাত্র তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকা। তারপরেও আলোচনার সুযোগ রয়েছে। আপনারা যারা বাহামা জাতের গরু পছন্দ করেন এবং এটির কালার আপনাদের আপনারা দেখানোর চেষ্টা করছি, আপনারা এসে সরাসরি দেখে নিয়ে যাওয়ার সুযোগ রয়েছে, দেখার সুযোগ রয়েছে। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি এই গরুটির, এটি খুব সুন্দর একটি কালার রয়েছে বাহামা জাতের গরুটি। আমরা আমরা আবারও আবারও ওনার কাছ থেকে জানতে চাইবো, পিছন থেকে এই সাইড থেকে আমরা এখন জানতে চাইবো যে কোন গরুটির আপনি কত দাম চেয়েছেন, এবং আবারও যদি একটু দর্শকদের জন্য বলতেন।
এই যে যে ব্রাহ্মা ক্রস গরুটি আছে, এটার দাম চাইছি আমি তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
জি, তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকা উনি চেয়েছেন।
হ্যাঁ, হুম,
আমরা আবারও রিমাইন্ডেড দিচ্ছি আমরা আপনাদের, এই জন্যই আবারও ভিডিওটি দেখানো। এই এটি হচ্ছে যে বাহামা জাতের এই ব্রাহ্মা করচ, এটির দাম মাত্র তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
ব্রাহ্মা ক্রস পঁচাত্তর হাজার।
দ্বিতীয় গরুটি আবারও দেখাচ্ছি, এই সাইড থেকে প্রথম শুরু করেছে আবারও। এইটি হচ্ছে দ্বিতীয় গরু, এটি হচ্ছে যে পাঁচশো কেজি ওয়েট রয়েছে এই গরুটির। এটি হচ্ছে যে শাওয়াল ক্রস, এটির দাম কত চেয়েছেন?
হ্যাঁ, সাইওয়াল ক্রস, এটার দাম চাইছি আমি সাড়ে তিন লক্ষ টাকা।
সাড়ে তিন লক্ষ টাকা। আপনারা যেটি দেখানোর চেষ্টা করছি আপনাদের, সাড়ে তিন লক্ষ টাকা। দ্বিতীয় গরুটি শেষ। তৃতীয় গরুটি হচ্ছে
এই যে এই যে গরুটার গেট আপ দেখেন, গরুটার তার কম্বল দেখেন, এই দেখছেন, দেখেন, এই দেখছেন,
মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর চমৎকার গরু এটি। এটির এটি তো আপনাদের দেখানোর চেষ্টা করছি দর্শক।
হুম, দেখেন কোথাও কোনো
এটি হচ্ছে যে পাঁচশো কেজি ওজন, পাঁচশো কেজি সাড়ে পাঁচশো কেজি ওয়েটের যেটি, এটি হচ্ছে এটি শাওয়াল Sahiwal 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 hundred percent Sahiwal.
হুম সাড়ে পাঁচশো কেজি। এটা Sahiwal, Sahiwal hundred percent Sahiwal,
এই যে আপনাদের দেখছেন, এটির দাম চেয়েছেন কত?
তিন লক্ষ সত্তর।
তিন লক্ষ সত্তর হাজার টাকা। স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আপনাদের দেখানোর চেষ্টা করছি।
হুম,
এবং ওনার খামারের সবচেয়ে বড় যে গরুটি রয়েছে সেটি আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি।
এই যে এই যে এই দেখেন, হ্যাঁ, সাতশো কেজির উপরে আছে,
এটি এটি হচ্ছে প্রায় সাতশো কেজি ওয়েট প্লাস ওয়েট রয়েছে এই গরুটির, এবং এটির দাম উনি চেয়েছেন মাত্র সাড়ে পাঁচ লক্ষ টাকা।
সাড়ে পাঁচ লক্ষ।
তারপরেও এখানে মূলামূলি দামাদামি করার একটি সুযোগ রেখেছেন উনি। আপনারা যারা নিতে চান ওনার থেকে সরাসরি এসে দেখে এখানে এসে আপনারা এই গরুগুলো চেক করে নিতে পারবেন।
সরজমিনে চেক করে নিবে আমার গরুগুলো,
কোনো ধরনের কোনো শারীরিক কোনো সমস্যা নেই এই গরুগুলোর।
কোনো ধরনের কোনো শারীরিক কোনো সমস্যা আছে।
এবং এটি হচ্ছে সাড়ে ছয়শো কেজি ওয়েটের দ্বিতীয় নাম্বার গরু যেটি রয়েছে ওনার কাছে সবচেয়ে আকর্ষণীয় মধ্যে রয়েছে এই গরুটিও, একদম টকটকে লাল।
সাড়ে ছয়শো কেজি ওজন।
না ঠিক আছে দর্শক, আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি গরুগুলো আবারও। আমরা এই যে সবগুলো দেখছেন গরু, কি সুন্দর শান্তশিষ্ট ভদ্র গরু বলা হয় এক কথায়, এগুলোকে আমরা শিক্ষিত গরু বলতে পারি। একদম খুবই চমৎকারভাবে এগুলোকে রাখা হয়েছে এবং কোনো ধরনের সমস্যা হচ্ছে না। এটি হচ্ছে যে শেষ নাম্বার, যে লাস্ট পাঁচ নাম্বার গরুটি রয়েছে ওনার সবচেয়ে ভদ্র এবং শান্তশিষ্ট গরু, যাকে সবসময় একা রাখা হয়। এটি দেখছেন উনি কি সুন্দরভাবে আদর করছেন এই গরুটি।
এই যে এই গরুটির ওয়েট রয়েছে সাড়ে ছয়শো কেজি, সাড়ে ছয়শো কেজি ওয়েটের এই গরুটি বিক্রি করা হবে মাত্র কত বলেছেন?
সাড়ে ছয়শো, সাড়ে চার লক্ষ লক্ষ।
সাড়ে চার লক্ষ টাকা। আপনারা যিনি নিতে চান ওনার জন্য একটি বিশেষ ছাড় রয়েছে এবং অফার রয়েছে, আমরা সেটি আপনার কাছ থেকে জানতে চাইবো যে কেউ যদি একটি পাঁচটি গরু একজন নিতে চান তাহলে কিভাবে আপনি দিচ্ছেন, কত দামে দিচ্ছেন?
জি, পাঁচটি গরু যদি কেউ একসাথে বিশেষ ছাড় দিয়ে আমি দাম রাখতেছি আঠারো লক্ষ টাকা।
আপনি চাচ্ছেন আঠারো লক্ষ টাকা পাঁচটি গরু। যারা আপনারা একসাথে পাঁচটি গরু নিতে চান তাদের জন্য মাত্র আঠারো লক্ষ টাকা উনি চাচ্ছেন। সেই সাথে আরও কিছু ছাড় রয়েছেন, সেই সাথে আপনারা চাইলে আলোচনার মাধ্যমে এবং দরাদরি করারও সুযোগ তিনি রেখেছেন, কিন্তু মাত্র আঠারো লক্ষ টাকা দাম উনি চাচ্ছেন।
আলোচনা হ্যাঁ,
সেই সাথে আপনাদের জন্য আরও একটি অফার রেখেছেন, সেটি হচ্ছে যে আপনারা দরাদরি করে দামাদামি করে এখানে এসে দেখে শুনে গরু বুঝে নিতে পারবেন।
যাচাই বাছাই করে নেবেন।
তো আপনারা এই আজকের এই ভিডিওতে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে আপনারা চাইলে এই পাঁচটি গরু আপনাদের দেখা।